Welcome to Digha, Digha Mohana. Digha সমুদ্র সৈকত থেকে দীঘা মৎস্যজীবীদের ভিডিও আপনারা এই মুহূর্তে দেখতে পাবেন। হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা সদাই সেই লাইফে আজকেই দেখতে পাবেন চলচ্চিত্রের সেই ছবিগুলি। দীঘার মোহানাতে মৎস্যজীবীদের নৌকো এবং জেলেরা জাল ফেলে মাছ ধরছে। তার বিভিন্ন ধরনের মাছ দীঘার মোহানাতে পাওয়া যায়, যেমন ইলিশ, ক্যাঁকড়া, ভোলা ইত্যাদি মাছ দীঘা সমুদ্র সৈকত দীঘা মোহানাতেই ও তো পাওয়া যায়। দীঘা বেড়াতে এলে দীঘার মোহানা এমন কেউ যায়নি তা বলা মুশকিল। দীঘার মোহানাতে বিভিন্ন ধরনের সব কিছুই পাওয়া যায়। দীঘা সমুদ্র সৈকতে টিপি এবং ঘোড়া ইত্যাদি রয়েছে। সি বিচের পাড়ে সি বিচের ভোরের বেলায় মর্নিং ওয়াক করতেও সুবিধা থাকে দীঘার ব্রিজে। দীঘার দীঘার মোহানার ব্রিজ সবচেয়ে সবচেয়ে ভালো একটি জায়গা স্থান এবং দীঘার মোহানাতে সবাই আসে এবং উপভোগও করে। দীঘার মৎস্যজীবীরা যে যখন যায় সেই উপভোগটি প্রিয় দর্শকরাই করে থাকে। তো আপনাদের ভিডিও কেমন লেগেছে তা একটি কমেন্ট বা শেয়ার করবেন। নতুন যদি হন সাবস্ক্রাইবার করে নেবেন। vorar Sagor zero one থেকে সবাইকে স্বাগত। শেষ পর্যন্ত ভিডিওটি আপনারা দেখবেন। কেমন লেগেছে দীঘা মৎস্যজীবীদের জালে বিভিন্ন ধরনের মাছ তো তুলে ধরেছি। তো দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে সেই মৎস্যজীবীদের জাল একটি ফেঁদে গেছে সেই লঞ্চের দড়িতে। তো দেখতে পাচ্ছেন সোজাসুজি সেই লাইভের মাধ্যমে। তো আপনারা দেখতে থাকুন তো কেমন লেগেছে ভিডিওটি। এইবারে দীঘার মৎস্যজীবীদের নৌকো আপনাদের দেখাতে চলেছি। এই মুহূর্তে দীঘার মৎস্যজীবী এরা মাছ বিভিন্ন ধরনের ধরে নিয়ে আসে। একে বলে কর্মা অ্যান্ড মাছ, কর্মা মাছ থাকছে, বিভিন্ন ধরনের মাছ আপনারা এই মুহূর্তে দেখতে পাবেন। দেখতে থাকুন, এই ট্রলার থেকে নামছেন সব মাছগুলি। তো কেমন লেগেছে তা একটা কমেন্ট বা শেয়ার করবেন। দেখছেন মাছগুলো ধুয়ে এই মুহূর্তে সেই সি বিচে উঠছে এবং বিক্রেতা চলে যাচ্ছেন দীঘার মোহানার বাজারে। তো সেখানে বিক্রেতা হয়ে যাবে। তো আপনাদের সরাসরি সেই নৌকো থেকে কেমন মাছ নামছে তা আপনাদের ভিডিওতে দেখাচ্ছি। দীঘা মোহানা থেকে সবাইকে স্বাগতম। তো এইরকম মৎস্যজীবীরা বারো দিন ধরে চলে যায়। এইবারে দেখতে পাচ্ছেন কমলা মাছের সঙ্গে থাকছে ক্যাঁকড়া, যে বিষাক্ত ধরনের ক্যাঁকড়া, এগুলো মানুষ খেয়ে থাকে। এগুলো পরে ছোট ছোট ইলিশও আছেন এবং এই মাছগুলো আপনাকে হাতে দেখাচ্ছি এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে চাবুক তৈরি হয় সাগর টাইপের একটি মাছ। তো এইরকমই মাছ আপনারা এই ট্রলার মাছগুলো উঠাচ্ছেন এবং বারো দিনের পরে সেই সি বিচের পাড়ে এসেছে। তো কি কি মাছ এসেছে তা আপনাদের কাছে তুলে ধরছি। এই মুহূর্তে দেখতেই পাবেন ধীরে ধীরে আসছে জাল। শেষ পর্যন্ত ভিডিওটি আপনারা দেখতে থাকুন এবং কেমন লেগেছে তা একটা কমেন্ট বা শেয়ার করবেন। আশা করি ভিডিওটি দেখতেই থাকবেন, ভালো লাগবে। তো আপনাদের কাছে বেশি সময়ও নেই, হাতে এসে গেছে। এবার সে মৎস্যজীবীদের বাবলা মাছ, তার সঙ্গে এই যে ক্যারেটের মধ্যে কী মাছ আছে বলছি এই মুহূর্তে। তো যে থলিটা নিয়ে এসেছিলো ওটা ছিল শুটকি এবং বাবলা মাছ এসছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এইরকমই বিভিন্ন ধরনের মাছ আকৃত ধরা পড়ে তো দীঘার ট্রলারে। এটা হচ্ছে পাতা মাছ বলা থাকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আরও কয়েকটি মাছ আপনাদের দেখাচ্ছি। বাতা বাবলা মাছ, কমড়া মাছ, ট্যাংরা মাছ এবং আরও মাছ উঠতে চলেছে। এইরকমই ভালো ভালো ভিডিও পেতে আপনারা সবাই সাবস্ক্রাইবার করে রাখবে vorar Sagor zero one থেকে। তো এখানে কমলা মাছটিকে আবার দেখানো হচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে এটাকে বলা বলা মাছ। দীঘার মোহনাতে টাইগার চিংড়ি বিশাল বড় বড় ধরা পড়েছে দীঘা মৎস্যজীবীদের।